আজ আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র একটি ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টুলসের সাহায্যে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা কোনো মিথ নয়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ গাইডলাইন, যা অনুসরণ করলে আপনি ঘরে বসেই আয় শুরু করতে পারবেন। তাহলে চলুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এআই কি? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা হল এমন একটি প্রযুক্তি যা কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে আর স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে সক্ষম করে। আজকের দিনে এআই আমাদের জীবনের নানা ক্ষেত্রে প্রবেশ করেছে: স্বাস্থ্যসেবা, ব্যাংকিং, শিক্ষা ব্যবস্থা, আর্টিফিশিয়াল কন্টেন্ট তৈরি, আরও অনেক কিছুতে। বিশেষ করে চ্যাট জিপিটি, ক্যানভা, মিডজার্নিয়ের মতো এআই টুলস আমাদের কন্টেন্ট তৈরি, ডিজাইন আর ক্রিয়েটিভ কাজগুলোকে অনেক সহজ করে দিয়েছে। কিভাবে এআই দিয়ে আয় করবেন? প্রথমত, কন্টেন্ট রাইটিং। চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি blog article, product review, S E O content অথবা সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট তৈরি করতে পারেন। যেসব কাজ সাধারণত অনেক সময় নেয়, এআই দিয়ে সেগুলো দ্রুত এবং মানসম্মতভাবে করা সম্ভব। এরপর ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে এই কন্টেন্ট বিক্রি করে আয় করতে পারবেন। দ্বিতীয়ত, গ্রাফিক ডিজাইন। যদি আপনার ডিজাইনের প্রতি আগ্রহ থাকে, তাহলে ক্যানভা বা মিডজার্নি ব্যবহার করে logo, Facebook post, YouTube thumbnail কিংবা বিজনেস কার্ড ডিজাইন করতে পারেন। এসব ডিজাইন অনলাইন মার্কেটপ্লেসে বিক্রি করেও ভালো ইনকাম হয়। তৃতীয়ত, ভিডিও এডিটিং ও কন্টেন্ট ক্রিয়েশন। এআই টুল যেমন পিকটরি বা লুমেন ফাইভ দিয়ে সহজে ভিডিও তৈরি ও এডিট করা যায়। আপনি ইউটিউব, ফেসবুক বা টিকটকে এসব ভিডিও পোস্ট করে মনিটাইজেশন বা স্পন্সরশিপ থেকে আয় করতে পারবেন। চতুর্থত, অনলাইন কোর্স। এআই টুলসের ব্যবহার শিখে নিজেই একটি কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। এটি আপনার জন্য একটি প্যাসিভ ইনকাম সোর্স হতে পারে। শুরু করার জন্য যা লাগবে: একটি ল্যাপটপ বা ডেস্কটপ, একটি ভালো ইন্টারনেট কানেকশন আর চ্যাট জিপিটি, ক্যানভা, মিডজার্নি এর মতো টুলের অ্যাক্সেস। শুরুতে ফ্রি ভার্সন দিয়েই অনুশীলন করতে পারেন। এরপর ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রোফাইল খুলুন, সোশ্যাল মিডিয়াতে নিজেকে প্রচার করুন এবং ধীরে ধীরে ছোট কাজ থেকে শুরু করে বড় প্রজেক্টে এগিয়ে যান। মনে রাখবেন, যে কোনো কাজ শুরু করার আগে ভালোভাবে শিখুন, কাজের গুণগত মান বজায় রাখুন, ক্লায়েন্টের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, কপিরাইট লঙ্ঘন করবেন না, নিজেই ক্রিয়েটিভ হন। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। আরও এমন ভিডিও পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।